নমস্কার দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের Unit- 4 থেকে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট 8 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, 1942 খ্রিস্টাব্দের ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ রচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে Unit- 3 এবং Unit- 4 থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপলোড করে দিয়েছি। তোমাদের দ্বাদশ শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা এক নজরে প্রশ্নের উত্তরটি দেখে নাও। তোমরা প্রথমে ভূমিকা লিখে পয়েন্ট করে নেবে, ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে সর্বশেষ ও সর্ববৃহৎ গণ আন্দোলন হল 1942 খ্রিস্টাব্দের আগস্ট আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলন। এই আন্দোলনের মধ্য দিয়ে জাতীয়তাবাদী সংগ্রাম সর্বোচ্চ পরিণতি লাভ করে। জওহরলাল নেহরুর মতে হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, এটি একটি স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান, ছেদ ডবল ইনভার্টেড কমা শেষ। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে আন্দোলনের পটভূমি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমিকায় ক্রিপস মিশনের ব্যর্থতা, খাদ্য সংকট ও মূল্যবৃদ্ধি, জাপানি আক্রমণের ভয়, ব্রিটিশ সেনাদের অত্যাচার, পোড়ামাটি নীতি সহ বিভিন্ন বিষয় মিলেমিশে এক গণ আন্দোলনের পটভূমি রচনা করে ভারত ছাড়ো আন্দোলন। গান্ধীজি হরিজন পত্রিকায় লেখেন হাইফেন ডবল ইনভার্টেড কমা, ভারতকে ঈশ্বরের হাতে ছেড়ে দাও, না হলে নৈরাজ্যের হাতে ছেড়ে দাও, ছেদ ইনভার্টেড কমা শেষ। এরপর তোমরা পরের পয়েন্ট করবে আন্দোলনের প্রস্তাব গ্রহণ। 1942 খ্রিস্টাব্দের 26শে এপ্রিল গান্ধীজি হরিজন পত্রিকায় প্রথমে ভারত ছাড়ো প্রস্তাব পেশ করেন এবং ব্রিটিশ সরকারকে ভারত ছেড়ে চলে যাওয়ার অনুরোধ করেন। এরপর ওই বছরের 14ই জুলাই কংগ্রেসের কার্যনির্বাহী সমিতি ওয়ার্ধায় মিলিত হয়ে একটি জাতীয় দাবির খসড়া প্রস্তুত করে। এরপর 1942 খ্রিস্টাব্দের 8ই আগস্ট কংগ্রেসের বোম্বাই অধিবেশনে ভারত ছাড়ো প্রস্তাব পাশ হয়। গান্ধীজি দৃপ্ত কণ্ঠে ঘোষণা করেন, করেঙ্গে ইয়ে মরেঙ্গে বা do or die.
এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে আন্দোলনের সূচনা। ভারত ছাড়ো প্রস্তাব গৃহীত হওয়ার পর 8ই আগস্ট মাঝরাতে বা মধ্যরাতে গান্ধীজি, জওহরলাল নেহরু, মৌলানা আবুল কালাম আজাদ সহ শীর্ষ নেতাদের পুলিশ গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পরের দিন 9ই আগস্ট এই খবর সারা দেশে ছড়িয়ে পড়ে। তখন ভারতবাসী স্বতঃস্ফূর্ত আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। সভা সমিতি, শোভাযাত্রা, হরতাল, পিকেটিং প্রভৃতির মাধ্যমে ভারতবাসী প্রতিবাদ জানায়। এরপর তোমরা পরের পয়েন্ট করবে আন্দোলনের বিস্তার। ভারত ছাড়ো আন্দোলন প্রথমে বোম্বাই, কলকাতা, দিল্লি, আহমেদাবাদ, নাগপুর প্রভৃতি স্থানে বিস্তার লাভ করে। কিছুদিনের মধ্যেই গ্রামাঞ্চলে এই আন্দোলন বিস্তার লাভ করে। উত্তেজিত জনতা সরকারি টেলিগ্রাফ, রেলপথ ছিন্ন করে এবং থানা, অফিস ও আদালতের উপর প্রবল আক্রমণ চালায়। বাংলা, বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মাদ্রাজ, আসাম প্রভৃতি স্থানে কৃষকরা স্বতঃস্ফূর্ত আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। তারা খাজনা প্রদান বন্ধ করে। মেদিনীপুরের তমলুক, কাঁথি, খেজুরি, পটাশপুর, নন্দীগ্রামে এই আন্দোলন তীব্র রূপ ধারণ করে। তমলুকে গঠিত হয় তাম্রলিপ্ত জাতীয় সরকার। মহারাষ্ট্রের সাতারা, বিহারের মুঙ্গের, উড়িষ্যার তালচের প্রভৃতি স্থানে এই বিদ্রোহ ছড়িয়ে পড়ে। তাছাড়া স্কুল কলেজের ছাত্ররা মিটিং, মিছিল, পদ অবরোধ, সভা সমিতি ইত্যাদি কর্মসূচিতে সামিল হয়। এরপর তোমরা পরবর্তী পয়েন্ট করবে নারীদের সক্রিয় ভূমিকা। ভারত ছাড়ো আন্দোলনে নারী সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। অরুণা আসফ আলী, সুচেতা কৃপালনী, তমলুকের 73 বছর বয়সী মাতঙ্গিনী হাজরা বা গান্ধীবুড়ি, আসামের 13 বছর বয়সী কনকলতা বড়ুয়া, পাঞ্জাবের ভোগেশ্বরী ফুকননী এই আন্দোলনে প্রেরণা সঞ্চার করেছিলেন। পরবর্তী পয়েন্ট তোমাদের ব্যর্থতা। ভারত ছাড়ো আন্দোলনের ব্যাপকতা থাকলেও 1943 খ্রিস্টাব্দ থেকে তা কমতে শুরু করে, অর্থাৎ ব্যাপকতা কমতে শুরু করে। শেষ পর্যন্ত এই আন্দোলন ব্যর্থতায় পর্যবসিত হয়। মূলত সরকারি দমননীতি, আন্দোলনের নেতাদের মধ্যে সঠিক নেতৃত্ব ও সংগঠনের অভাব এবং মুসলিম লীগ, কমিউনিস্ট দল, হিন্দু মহাসভা এই আন্দোলনে যোগদান না করায় শেষ পর্যন্ত এই আন্দোলন দুর্বল হয়ে পড়ে। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে গুরুত্ব। নানা সীমাবদ্ধতা থাকলেও ভারত ছাড়ো আন্দোলনের গুরুত্ব ছিল অপরিসীম।
1 নম্বর পয়েন্ট, বা তোমরা প্রথমত দ্বিতীয়ত করে পয়েন্ট করতে পারো। ভারত ছাড়ো আন্দোলনে কৃষক, শ্রমিক, নারী, পুরুষ, ছাত্রছাত্রী নির্বিশেষে সরকারের বিরোধিতায় গণ আন্দোলনে অংশ নেয়। দেশের স্বাধীনতার জন্য ভারতবাসী যে কোনো মূল্য দিতে পারে এই আন্দোলন তা প্রমাণ করে। দ্বিতীয়ত বা 2 নম্বর পয়েন্ট, এই আন্দোলনে ভারতবাসীর যোগদানের মাধ্যমে বহুদিনের চাপা অসন্তোষ বহিঃপ্রকাশের সুযোগ পায়। 3 নম্বর পয়েন্ট, এই আন্দোলনের ফলে একটি অভূতপূর্ব জাতীয় জাগরণ ও জাতীয় ঐক্যবোধ গড়ে ওঠে। ব্রিটিশ সরকার উপলব্ধি করে যে ভারতে তাদের দিন শেষ হয়ে এসেছে। 4 নম্বর পয়েন্ট, এটি ছিল মূলত ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সর্বভারতীয় গণ আন্দোলন। এরপরে তোমাদের এই প্রশ্নের উত্তরের একেবারে শেষ প্যারা। পরিশেষে এ কথা নিঃসন্দেহে বলা যায় যে 1942-এর আন্দোলন ছিল এক গণ অভ্যুত্থান, যা ছিল ভারতের জাতীয় সংগ্রামের চরম পর্যায়। বড়লাট ওয়াভেল ব্রিটিশ সরকারকে লেখেন, হাইফেন সিঙ্গেল ইনভার্টেড কমা, ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের দিন শেষ হয়েছে, ছেদ ইনভার্টেড কমা শেষ। তাই এই আন্দোলনের ফলে একথা স্পষ্ট হয় যে ভারতের স্বাধীনতা প্রায় আসন্ন, শুধু কবে স্বাধীনতা আসছে এই সময়টুকু বাকি থাকে। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের Unit- 4 থেকে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট 8 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের পরবর্তী ভিডিও আবার দু একদিনের মধ্যেই আপলোড করছি।